এই যে দেখো তুমি সেহরি খায়া কি ঘুমটা দেওয়া দিছে, সেহরি খায়া কি ঘুম দেওয়া দিছে, এত সুন্দর ঘুম। চাও কেন আবার? ঘুমাও ঘুমাও। হ্যাঁ, সেহরি খায় এত সুন্দর ঘুম দিছো তুমি। ঘুমটা খুব মজার না? খুব মজার ঘুম। হ্যাঁ, খুব মজার। হ্যাঁ, খুব মজা লাগে ঘুমাইতে। হ্যাঁ, সেহরি খাইলে খালি আলিশ শুলে আলিশে তো ধরে। হ্যাঁ, সেহরি খাই শুলে আলিশে তো ধরে। হ্যাঁ, অলসতা ধরে। আবার কি করে? কি পছন্দ হয়েছে না কথাটা? কথাগুলো পছন্দ হয়েছে না? না মাই, আবার পছন্দ বলে হয়েছে না। কেন পছন্দ হয়েছে না? অত অলসতা কেন তোমার? সেই খায় ঘুম ধরে। হ্যাঁ, আর ঘুমান লাগতো না তো, আর ঘুমান লাগতো না। না না, ঘুমান লাগতো না, বহুত ঘুমাইছো, বহুত ঘুমাইছো। ওঠো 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 মাইনা, উঠো, যাও, আর ঘুমান লাগবে না তোমার, তোমার আর ঘুমান লাগবে না, ওঠো। কি হয়েছে? ওঠো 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 ওঠো, উঠে যাও। এল্লা গেট আপ। আবার বেঙ্গা বেঙ্গা করে। বেঙ্গা কেন? এদিকে তাকাও, এদিকে মাইনা, এদিকে ময়না, এ ময়না, ময়না তাকাবে না, সেটা তোমার কিন্তু।
তুমি
ময়না,
এদিকে তাকায়
এ ময়না, কি তাকা তো তাকাও না কেন? ডাক দিলে তাকাও না কেন? তোমার শাসন করলে তুমি অন্যদিকে তাকাও। হ্যাঁ, বেদবি করলে শাসন করবো না। হ্যাঁ, বেদবি করলে তো শাসন করবোই তোমারে, বেদবি করে না। ওকে, ওঠো ওঠো, উঠে যাবো, ওঠো। আবার ঘুম,
লেজ লড়ায়।
আবার ঘুম কেন? এত ঘুম কেন? ছায়া ছায়া ঘুমা, ব্যাটারি ছায়া ছায়া ঘুমা। হ্যাঁ, ব্যাটারি পাওয়ার বেশি।
কত অত ঘুম, কম ঘুমো, কম ঘুমো। হ্যাঁ, কম ঘুমানোর কত উল্টো মারে। কম ঘুমান জানো, সারাদিন ঘুমান লাগে, সারাদিন ঘুমান লাগে। তুমি কোনো কাজ করো, খালি ঘুমাও ঘুমাও আর খাও। কোনো কাজ করো, আগের মতো খেলো না কেন? আগে দিয়ে খেলতা তুমি, এখন খেলো না কেন?